বাবা সংসারের সিনেমায় যার দ্বৈত ভূমিকা, তিনি যেমন রাগী, অন্যদিকে সন্তানের প্রতি আছে নিঃশর্ত ভালোবাসা।
বাবা হয়ে দুটো চড়ই মেরেছি।
অন্যায়ের প্রতিবাদে তিনি যেমন শাসন করেন, আবার ভালো কাজের প্রশংসাও করেন।
হাজার টাকা ধরো,
তুই না থাকলে চৌধুরী পরিবারের যে কি হাল হতো।
নিজের সন্তানকে যেমন দূরে সরিয়ে দেন,
তাহলে আপনি বলতে চান যে গান গাইলে আপনার শেল্টারে থাকা চলবে না?
বলতে চান নয়, বলছি।
আবার ভালোবেসে বুকে জড়িয়ে নেন।
তোমার গান আমি শুনেছি, আমার ভালো লেগেছে। গান তুমি গাইবে, আমি আমার মত বদলাচ্ছি।
বাবা যেমন তিরস্কার করেন,
বসে বসে দাদাদের অন্ন ধ্বংস করবে আর ফুটবল খেলে বেড়াবে, এ আমি সহ্য করবো না।
সেরকম সন্তানের জন্য গর্ব অনুভবও করেন।
সে গোল দিতে পারেনি ঠিকই, কিন্তু গোল আটকে সে আমার টিমকে জিতিয়ে দিয়েছে।
বাবার চোখের জল পড়ে না, কিন্তু সন্তানের খুশিতে চোখ ঝাপসা হয়ে যায়।
ওই তো আমার সাহেব।
তিনি আজন্ম ফাইটার, তিনি আমাদের সুপার হিরো।
সবই আমি করেছি সন্তানের সুখের জন্য, শান্তির জন্য।
বাবারা সব সময় সন্তানের মঙ্গল কামনা করে।
সমস্ত বাবাদের ফাদার্স ডেতে জানাই ভালোবাসা ও প্রণাম।